এই বামপন্থীদের অ্যাকশন, এই কমিউনিস্ট পার্টির অ্যাকশন, এই দুনিয়ার মধ্যে এই এক হাও লড়াই করো, এই কমিউনিস্ট পার্টির সংগ্রাম, এই বিপ্লবীদের লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই চাল ডাল চলে না, এই চাল ডাল চলে না, এই কমিটি হবে কমিয়ে দাও, এই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, এই কমিউনিস্ট পার্টির সংগ্রাম, এই ফাটকাপড়ের সংগ্রাম, এই রুটি রুটির সংগ্রাম, এই চালো রে চালো। চিন্ময় দাস অনুসারীরা যখন চিন্ময় দাসকে মুক্তি না দিয়ে হাজতে পাঠানো হলো, তখন ওই অনুসারীরা আলিমকে হত্যা করলো কোপাইয়া। এই যে একজন উকিলদের হত্যা করলো, এটা বাংলাদেশের ক্ষতিকর হয়েছে।
চেষ্টা করছেন, বাংলাদেশের পতাকাকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্কের সৃষ্টি করছেন। জুলাই আগস্টের যেই আন্দোলন ছাত্র জনতা করেছে, এগুলো বাহাত্তরের সংবিধান মানে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, এগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করার এগুলো কোনো এজেন্ডা ছিল না। এজেন্ডা ছিল একটাই, যে স্বৈর শাসন, স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের গণতন্ত্র আকাঙ্ক্ষা। জুলাই আগস্টের একমাত্র একমাত্র দাবি এসে দাঁড়িয়েছিল, সেটা হলো যে গণতন্ত্র, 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 মানুষের ভোটাধিকার। একটি কোটা আন্দোলন শুরু হয়েছিল, নিরহ কোটা আন্দোলন। শুধু কোটা আন্দোলনের মধ্য দিয়ে সরকার পড়ে নাই, পনেরো বছর হাসিনার সরকার যে টাকা পাচার, ব্যাংক লুট, শেয়ার মার্কেট লুট, শিক্ষা প্রতিষ্ঠান দখল, পাড়া দখল, সন্ত্রাস, ধর্ষণ, দ্রব্য মানে সিন্ডিকেট, দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙতে না পারা, আর রাষ্ট্রীয় রাষ্ট্রের আওতায় রাষ্ট্রের সহযোগিতায় লুটপাট করা, এই ছিল মানে হাসিনার পনেরো বছরের শাসনের। এটাই আমরা দেখেছি যে চোদ্দ সালে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নাই, আঠারো সালে নিজের ভোট মানুষ নিজে দিতে পারে নাই, চব্বিশ সালে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নাই। সমস্ত মানুষের পুঞ্জীভূত বিক্ষোভ এই কোটার উপর ভর করেছিল। কোটা একটা পার্টিকুলার মুভমেন্ট, সেই মুভমেন্টের সাথে মানুষের সাধারণ বিক্ষোভ যখন একীভূত হয়ে যায় এবং ওইটার উপর যখন ভর করেছে, তখনই সরকারের পতন হয়েছে। কোটার সাথে এই পনেরো বছরের আন্দোলন সংগ্রাম এবং মানুষের সাধারণ বিক্ষোভ সেটা যদি একীভূত না হতো, তার উপর ভর না করত, সরকার কি পড়তো? সরকার পড়তো না। এই যে চলছে মব কালচার, মব কালচারের সংস্কৃতি আমরা দেখছি। মানুষ মানুষের মধ্যে চাপা ভীতি, উত্তেজনা, অনিশ্চয়তা, এগুলো আজকে চলছে। আমরা বর্তমান সরকারকে বলছি যে জনগণের সমর্থনে, জনগণের ম্যান্ডেটে আপনি ক্ষমতায় এসেছেন, একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি ক্ষমতায় এসেছেন। আইনের শাসন প্রতিষ্ঠা করা আপনার প্রাথমিক দায়িত্ব, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা আপনার প্রাথমিক দায়িত্ব। এই দায়িত্বগুলো আপনার প্রাথমিক দায়িত্ব। এই দায়িত্বগুলো আপনি পালন করুন। কোন আজকে আরেকটা রায় দেখলাম হাইকোর্টে, একুশে আগস্টের যে বোমা হামলা হয়েছিল, গ্রেনেড হামলা হয়েছিল একুশে আগস্টে, সেটি আজকে হাইকোর্টে সেই মামলাকে বাতিল করে দেওয়া হয়েছে। তাহলে স্বৈরাচার, কর্তৃত্ববাদী শাসক, স্বৈরাচারী সরকার পনেরো বছর যেটা করেছে, আপনারাও হাইকোর্টে একই কাজ আমরা দেখে দেখছি। এখানে তো আইনের শাসন থাকছে না, আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে না। তাহলে কি একুশে আগস্ট কোনো ঘটনা ঘটে নাই? এদেশে কোনো ঘটনা ঘটে নাই? এটাই কি প্রমাণ হচ্ছে? তাহলে কি আমরা তো টাকার এপিঠ ওপিঠ দেখছি, স্বৈরাচার যেটা করেছে এখনো সেটা দেখছি, হাইকোর্টের রায় রায়ে সেটাই প্রমাণিত হচ্ছে। এই জন্যই তো এই জুলাই আগস্টের এক হাজার ছাত্র তরুণ জনতা প্রাণ দেয় নাই, প্রাণ দিয়েছে দেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্যই এই এই ছাত্র জনতা প্রাণ দিয়েছে। একটি বৈষম্যমূলক বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রাণ দিয়েছে, প্রাণ দিয়েছে। এটি আজকে আমরা আবারও স্মরণ করিয়ে দিতে চাই। বিতর্কের মধ্যে কোনো বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়ে বিতর্কে জড়ানো জড়ানো যেন জড়িয়ে যাবেন না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আপনার আপনাদের প্রতি জনগণের ম্যান্ডেট রয়েছে, সেই ম্যান্ডেটের সম্মান আপনারা রক্ষা করবেন। এটি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আমরা মনে করি।